বাংলা ভাষাকে দিল্লি পুলিশের অবমাননা, এভাবে বাংলা ভাষার ওপর আক্রমণ মেনে নেওয়া যায় না বললেন বাম নেতা জিতেন্দ্র চৌধুরী। অবিলম্বে পুলিশের বিরুদ্ধে আইন অনুসারে পদক্ষেপ গ্রহণ করুক সরকার, দাবি করলেন জিতেন্দ্র চৌধুরী।
যে ভাষায় আমাদের জাতীয় সঙ্গীত রচিত হয়েছে সে ভাষার প্রতি এত অপমান, সে ভাষাভাষীর উপরে এই জাতীয় কুৎসিত আচরণ, আমি দিল্লি পুলিশের এই আচরণের তীব্র নিন্দা জানাচ্ছি। এবং ইতিমধ্যে সারা দেশের মানুষ সোচ্চার হয়েছেন, শুধু বাংলাভাষী ভাষাভাষীরা, অন্যান্যরাও, যে দিল্লি পুলিশের বিরুদ্ধে যেন অনতিবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা হয় এবং এই যে নোটিফিকেশন বা চিঠি, এটাকে প্রত্যাহার করা হয়। এবং শুধু বাংলা ভাষাভাষী না, এরকম অন্যান্য ভাষাভাষী উত্তর পূর্বাঞ্চলের মানুষ যাদের ফিচার, তাদের চেহারার গঠন মঙ্গলের, তাদের প্রতি এটা বিগত বহু বছর ধরে এই জাতীয় ব্যবহারগুলো হচ্ছে, এগুলো অবসানের জন্য বর্তমান সরকার ব্যবস্থা গ্রহণ করুক। এবং সারা দেশের যারা দেশপ্রেমিক মানুষ, সংস্কৃতি ভাষা সচেতন মানুষ, আরএসএস বিজেপি তথা বর্তমান যে আমাদের দেশের সরকারের এই যে মনোভাব, অ্যাটিটিউড, তার বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি।